একটা বিক্রি হয়েছে, দুইটা রয়েছে।
নিচে আইতাম কেমনে ছারতাম, কেনা জিনিস তো।
আমরা রয়েছি কিন্তু ম্যারেঙ্গা হাটে। আর ম্যারেঙ্গা হাটটা হচ্ছে যে ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত হাট। এই হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা কম, 250 টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। আপনি যে ধরনের গরুই ক্রয় করেন এখান থেকে 250 টাকা দিলেই আপনি নিয়ে ফিরতে পারবেন আর কি, অর্থাৎ 250 টাকা হাসিলে গরু কিনতে পারবেন। আমরা প্রথমে এই গরুটা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা গরু, এটা মনে হচ্ছে এই ভাই নিয়ে আসছে। মিয়া ভাই কেমন আছেন আপনারা? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন হাটে?
আজকে একটাই আনছি,
আচ্ছা আচ্ছা, কত দাম চেয়েছেন?
দাম চাইতেছি 2 লাখ
কেমন বলতেছে ক্রেতারা?
60-70।
যাচ্ছে না এটা?
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁতের। তো আপনারা কেমন আশা করছেন, কত হলেও ছাড়বেন ভাবছেন?
আমি আশা করছি আপনার 190।
এরকম আশা নিয়ে রয়েছেন। গরুটার ওজন কেমন হবে আনুমানিক?
আনুমানিক 6 মণ আছে অন্যের সব বাদ দিয়ে মাংস।
6 মণ। আপনি আশা করছেন হচ্ছে কত বললেন?
90। না ভাই, বাঁচতাম না।
এই যে ক্রেতা ভাই আসছে, তিনি 60,000 বলছেন আর কি।
60,000 দেখতে কইসলাই
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমরা দেখাচ্ছি এটা দেখি ভাই
আর যদি বাজার আনছি তুই টিয়া ধরা লাগে তো বাঁচতাম না। ন্যায়ের ব্যস্ত ডাকতে আমার
65 বলছে, 70 বলে দিল ভাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো উনি বলছেন
জিনিস দেখতে লো আমার দেখে টিয়া দিতেন না,
70 বলে ফেলছেন, দিচ্ছে না ভাই। তো দর্শক এটা কিন্তু 1,70,000 টাকা দাম উঠে গেছে।
জিনিস দেখে টিয়া দিবেন, আমার দেখে টিয়া দিতেন না।
তবে গরুটা দেখতে মাশাআল্লাহ সুন্দর, যে কারণে তারা দামটাও আশা করছেন সুন্দর দামের। আমরা দেখি ওই দিকের গরুগুলো দেখাই। এখানে আবার ক্রস জাতের গরু রয়েছে। আর যে গরুগুলোর দাঁত বেশি, অর্থাৎ 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 6 দাঁতের গরুর দামটা আরো বেশি হয়ে থাকে, কারণ 6 দাঁতের গরুগুলো সাধারণত ওজনটা উনি 2-এর উপরে চাচ্ছে, 1,70,000 টাকা দাম উঠছে আর কি। হ্যাঁ, আমরা এটা দেখাই আর কি। এই যে ভাই নিয়ে অবস্থান করছে। মিয়া ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
কত চাচ্ছেন এটা?
এটা চাইছি 220,
2,20,000 চাওয়া হচ্ছে এটা। ওটার থেকে এটা একটু বড়, কিন্তু ওটা লাল কালার, এটা আবার হচ্ছে কালো। কালো গরুর দামটা একটু কম। তো এটা কত দাম হচ্ছে হাটে
এই 150, 160।
এরকম বলতেছে?
হ্যাঁ,
আপনি কত আশা করছেন?
আমি আশা করছি 70-75 হইব, এরকম একটা আশা করি।
আর 15,000 টাকা আটকে আছে।
হ্যাঁ, এরকম আল্লাহর রহমত।
আচ্ছা, হবে ইনশাল্লাহ। না দাঁতে কয় দাঁত এটা?
দাঁতে হইলো 4টা,
4 দাঁত। ওজন কেমন আছে এই গরুটার?
6 মনের মতন হবে।
6 মনের উপরে হবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখি এই হাট ঘুরে আরো গরু দেখাই। এই যে দেখুন, আমরা যদি এদিকে যাই, এদিকেও কিন্তু প্রচুর রয়েছে ক্রস জাতের গরু। আর আমরা যদি এই পাশের ডোগাতে চলে আসি, এই পাশের ডোগাতে দেখুন দেশি রয়েছে, রয়েছে সুন্দর সুন্দর গরুর আমদানি। এই যে ভাইয়েরা নিয়ে অবস্থান করছে, কিন্তু ক্রেতা দেখা যাচ্ছে একটু কম আর কি, হয়তো ধানের কাটাকাটি লেগেছে যে কারণে আর কি একটু কম রয়েছে। ওই গরুটা নিয়ে মনে হচ্ছে দামাদামি হচ্ছে। দর্শক আমরা একটু দেখাচ্ছি, দামাদামি চলছে না, ওটা নিয়ে দামাদামি চলতেছে। এই যে লাল গরুটা নিয়ে দর্শক দেখতে পাচ্ছেন, এটা নিয়ে অনেকক্ষণ হলোই কথা হচ্ছে। এই যে তিনজন একসঙ্গে কথা বলছেন। দেখি আমরা ক্রেতা ভাইয়ের কাছে একটু শুনে আসি কত দাম চাচ্ছে। লাল গরুটার দাম চাওয়া হচ্ছে কত?
2 লাখ দাম চাওয়া হচ্ছে এই গরুটা। দেখতে পাচ্ছেন, দাঁতছে না এটা?
যাচ্ছে যাচ্ছে।
কয় দাঁতের?
4 দাঁতি।
4 দাঁত 6 দাঁতের গরুগুলোর ওজনটা একটু বেশি থাকে, টাইট থাকে, যে কারণে আর কি সবাই নিতে চায়। আবার দেখুন এটার কুচটাও সুন্দর রয়েছে। সো এটা আনুমানিক ওজন, ভাইয়েরা কানে মুখে কথা বলছে কেনার জন্য, দেখতে পাচ্ছেন আমরা দেখছি আর কি। যে ভাই বিক্রি করতে আসছেন, হয়তো ওই ভাইও নিয়ে বিক্রি করবেন, কিছু লাভ করবেন আর কি। দেখি আমরা কি হয়। ভাই 6টা কিনেছেন বলছেন। আপনাদের গরুটার ওজন কেমন হবে আনুমানিক?
5.5 মণ।
5.5 মণ, 5.5 মণ হবে। তো ভাইয়েরা দাম বলে ফেলছে, কত দাম উঠতেছে আপনাদের এটা?
দাম হয়েছে 50-60, 50-60, 1 লাখ 50-60।
কত আশা করছেন আপনারা, কত দামে ছাড়বেন?
আশা করছি 70, 70।
তাহলে তো কাছাকাছি চলে আসছে, আরো তো সময় আছে তাই না?
সময় আছে, সময় আছে।
ওইটাও আপনাদের না? ওইটা ওই ভাইয়ের। ওই ভাইয়েরটা দেখি কত চাই। এটা আবার দেশি, একদম পিওর দেশি। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাইতেছি 150।
1,50,000। ওটা যেটা দেখছিলাম ওটা থেকে এটা যে ছোট। এটা কয় দাঁতের?
দুইটা।
এটা কত বলতেছে হাটে আপনারটা?
এই 30, 30 ভাঙ্গিয়া 25, এটা।
কততে ছেড়ে দিবেন?
দিয়ে দেবো 35 লাখ উঠে, তাহলে ছেড়ে দিব।
উপরে ছাড়তে চাচ্ছেন, নিচে আসতে চাচ্ছেন না?
নিচে আইতাম কেমনে ছায়ামতে, কিনা জিনিস তো, লাভের তো দরকার আছে।
কিছু লাভ তো করতেই হবে। কতটুকু ওজন আছে গরুটার?
4টের উপরে আছে।
4টার উপরে আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। কাকা কেমন আছেন? আপনি নিয়ে আসছেন নাকি গরু?
জি, আমি নিয়ে আসছি।
কয়টা আনছেন?
আনছি তিনটে, দুইটা, একটা বিক্রি হয়েছে, দুইটা রয়েছে।
এগুলো কি সব বাড়িতে পালা গরু না কেনা বেচা করতেছেন?
কিনা বেচা করতেছি।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 1,45,000।
কেমন দাম বলতেছে ক্রেতারা?
20,000।
20,000 অলরেডি দাম হয়েছে। দাঁতে কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। আপনারা কততে ছেড়ে দিবেন ভাবছেন?
আমরা 30 কি 26 এরকম ছেড়ে দেব।
তাহলে কিছু থাকবে।
থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে আনুমানিক একটা সমীক্ষা?
মনে হচ্ছে সাইড দিয়ে।
4 মণ বলা হচ্ছে, কিছু কম হবে না। ধন্যবাদ। LSD তে আক্রান্ত হয়েছিল কিন্তু ভালো হয়ে গেছে। দর্শক দেখি আমরা এই গরুটা দেখাই। এই গরুটা মনে হচ্ছে এই ভাইয়ের, ভাই কাছাকাছি বসে রয়েছে, দেখি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে পারি কিনা। মিয়া ভাই কেমন আছেন? দূরে বসে রয়েছেন কেন?
ভালো ভালোই আছি ভাই, ভালো।
ওই গরুটা লালটা আপনার?
না না, আমার এই মালটা এটা
এই কালোটা, কালোটা কত চাচ্ছেন?
চাইতে 70,000, 30 থেকে 35,000 টাকা পর্যন্ত।
হাটে আপনাদের এই হাটে তো প্রচুর বেচা কেনা হয়।
হ্যাঁ, বেশি।
এটা 30-35 বলতেছে,
এটা তো আমার 50 কি নাই।
তাহলে তো আরো উপরে বেচবেন।
হ্যাঁ, আরো উপরে বেচবো।
কত ওজন আছে এটা?
এটা 5 থেকে 10 কেজি বলতে আছে, 210 কেজি।
আচ্ছা আচ্ছা, আর এই পাশের গরুটি কার? ওইদিকে রয়েছে ভাইরা। ধন্যবাদ, ভালো থাকেন। আমরা এইদিকে দেখাই দর্শক, ওইদিকে দেখুন দেশি গরুগুলো নিয়ে রয়েছেন অনেকে, ওই দেশি গরুগুলো দেখিয়ে দেই। আর এই ভাইও দূরে অবস্থান করছে, মনে হচ্ছে এই ভাইয়ের গরুটা আপনার না এটা? মানে বলছে আপনার, আমার না। আসলে দেখি আমরা এইগুলো দেখিয়ে দেই। এগুলো আবার একটু ছোট সাইজের গরু হলে দেখতে বেশ ভালো রয়েছে। দেখুন এই যে মুঠো সাইজের যারা দেশি গরু কিনতে চান তারা কিন্তু এগুলো কিনতে পারেন। এই ভাই নিয়ে অবস্থান করছে, ভাই অ্যান্ড্রয়েড ফোন চাপাচাপি করছে দেখতে পাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো নিয়ে আসলেন গরু?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন, বেচা হয় নাই এখনো, দেখা যাচ্ছে একটাও দামাদামি হচ্ছে। তো এটা কত চাচ্ছিলেন? এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি লালটা,
এটা চাওয়া দাম 45,
কেমন দাম বলছে এটা হাটে আপনার?
20 কিছু কম, 20 এরকম বলছে,
আপনি আশা করছেন কত?
25।
ওজন কেমন আছে এটা?
ওজন তো আমার তেমন আইডিয়া নাই,
এটা আইডিয়া একটা সমীক্ষা আমরা দেখাই, মানে ওজনটা বললে কি হয়, ওজনটা বললে ধরেন মানুষ অনেক সময় ছবি দেখে বুঝতে পারে না, ওজন বলে দিলে তখন একটা আইডিয়া পায় আর কি, কিছু কম বেশি হবে না।
4 মণ
আর এই পাশে যেটা রয়েছে দেশি, এটাও দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন?
15,000
1.15। বেচা যাবে কত?
লাখের উপরে বেচতে।
নিচে আসার সুযোগ নাই। আপনারা তো কিনে আনছেন তাই না?
জি।
কিছু তো লাভ করতে হবে, খরচ আছে বিভিন্ন রকম, নিজেও শ্রম দিচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখিয়ে দেই আরো অসংখ্য গরুর আমদানি রয়েছে ম্যারেঙ্গা হাটে। বিক্রেতা ভাইয়েরা বলছে যে আজকে আসলে দামটাও কম। প্রিয় দর্শক দেখছেন এদিকেও কিন্তু দেশি সুন্দর সুন্দর গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটি রয়েছে, এটা রয়েছে, এটা আরেকটি রয়েছে, তিনটা গরু কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা দেশি। এই তিনটা গরু দেখে আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে কোনটা কত দাম চাওয়া হচ্ছে, বিক্রেতা ভাইয়েরা কোনটা কত দামে বিক্রি করতে চান সেটি আমরা একটু দেখাই। এটা 150 দাম চাওয়া হচ্ছে মনে হচ্ছে, 1.5 লাখ চাচ্ছেন না কত চাচ্ছেন?
150
150 যাচ্ছেন, তার মানে 1,50,000। এটাও কিন্তু দাচ্ছে মনে হচ্ছে, দাচ্ছে না?
যাচ্ছে যাচ্ছে।
কয় দাঁতের এটা?
দুইটা ছিল আর দুইটা
আচ্ছা, 4 দাঁত হয়ে গেছে, তার মানে মাঝামাঝি বয়স। চাচা মনে হয় কিনতে আসছে, কিনতে পারছেন নাকি দু একটা?
না কিনছি না।
কেমন বুঝছেন দাম? দাম কি বেশি না কম বলছে?
ওহন তো একটু বেশি যাইবো, একটু পরে এসে কমবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কত দাম উঠলো?
32।
1,32,000 উঠে গেছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে আনুমানিক একটা?
ওজনটা তো আমরা বলতে পারি না,
চাচা বলেন তো আনুমানিক কেমন হবে?
4 মণ।
4 মনের কাছাকাছি বলা হচ্ছে, 4.5 মন। ভাই কত বলে?
না বেশি হবে, 5 মনে
একজন বলছে 4 মন, আরেকজন বলছে 4.5 মন, আরেকজন বলছে 5 মন। তো দর্শক বুঝতেই পারছেন, এটা আপনাকে দেখে গেজ করতে হবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা 4 মন হতেও পারে বা একটু কমে আসতে পারে, একটু বেশি হতে পারে আর কি। তো আসেন আমরা আরেকটু কথা বলি আপনার সাথে, শেষ করে দিই। আপনার কেমন আশা করছেন দাম আপনারা বেচার? আমাদের একটু আসতে।
দুইটা একসাথে দাম হইতেছে।
ও আচ্ছা, এই দুটো দাম হচ্ছে না?
দুটোটাই আমার,
এই দুটো আপনার, দুটোই তো মনে হচ্ছে 4 দাঁতের করে নাকি?
দুটোটা চার দাঁতের দুটো।
হ্যাঁ, দাঁড়াটা মোটা দেখে মনে হচ্ছে আর কি। দুইটা কত দাম উঠলো?
দুইটা সর্বোচ্চ দাম হয়েছে 265।
আপনি কত আশা করছেন?
আমি ছিলাম, আমি 80, এখন বর্তমানে হলো 80-তে, আর একটু কম হইলেও ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনিও কিনে আনছেন না?
জি জি, আমি কিনে আনছি অবশ্যই।
কিছু লাভে তো ছাড়তে হবে।
হ্যাঁ,
এই দুইটা, ওইটাও আপনার না?
না ওইটা না।
এটা আপনার। ধন্যবাদ, ভালো থাকেন। তবে যেটি দেখছি এখানে যে গরুগুলো, সে গরুগুলো কিন্তু মোটামুটি একটা স্বাস্থ্যবান এবং হচ্ছে যে সুস্থ সবল গরু কিন্তু লাফালাফি করে, ছটফটে থাকে, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
গরু কয়টা নিয়ে এসেছেন হাটে?
তিন দিয়া।
বেচা হয়েছে একটাও?
না,
এগুলো কি দাতা নাকি অদাতা?
এটা হ্যাঁ রয়েছে, যাচ্ছে না।
অদাতার সময় হয়ে গেছে, ফেয়ার হওয়া মানেই দাতা বলা চলে। এটা কত চাচ্ছেন?
চাইতেছে 5.50, 1 লাখ।
কেমন বলতেছে হাটে দাম?
এই 40 ভাঙতাম কইতা, 40 ভাঙতে যাই না।
কততে ছেড়ে দিবেন ভাবছেন?
আজ 40 হইলে ছাড়ে দিব।
ওজন কেমন হবে এই গরুটা যদি মাংস হিসেবে চিন্তা করি আমরা?
পাঁচটার।
পাঁচটা হবে। ওইটাও আমরা একটু দেখাই বসি। এই যে এটা আর একটা তার চাচার, ওটা মনে হয় দাতা না?
এইটা আমার না।
ওইটা আরেকজনের। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ক্রেতা কেমন হাটে?
হাটে দাওয়া কাটা লাগছে তো, হাটে এই কেনা বেচাটা একটু কম।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির গরু এটা?
হ্যাঁ, এটা আমাদের বাড়ির গরু।
কত দাম চাচ্ছেন?
এইটা চাচ্ছে 145, 1,45,000।
কত বলতেছে ক্রেতারা?
ক্রেতারা এই যে 20-25 বলতেছে,
কত আশা করছেন, কত দিয়ে ছেড়ে দিবেন ভাবছেন?
এই 30-35 এরকম আশা করছে, এই যে ছেড়ে দেওয়া যাবে।
এমন হলে ছেড়ে দেওয়া যাবে। এটা কি 4 মণ হবে এটা?
এটা 4 মন তো হয়তো বা একটু 19-20 হইব, একটু কম বেশ হবে আর কি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক শুনলেন, তারা আসলে তাদের বাড়ির গরুগুলো নিয়ে এসছে, পালা গরু এগুলো। এই দুটো গরুই কিন্তু পালা গরু, আমরা দেখাইয়ে দিলাম আপনাদেরকে। তবে যেটি হচ্ছে যে আমি বারবারই বলি, এই হাটের একটি অ্যাডভান্টেজ, এখানে হাসিল খুবই কম, 250 টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। প্রিয় দর্শক, আমরা এই দেশি গরুটার দাম জানি। এই গরুটা এই ভাইয়ের। ভাই কেমন আছেন?
ভালোই আছি ভাই।
গরু কয়টা নিয়ে এসেছেন হাটে?
একটাই আনছি।
বাড়িতে পালা গরু নিয়ে এসেছেন?
না, দুইটা আছে বাড়িতে।
আচ্ছা, আরো রয়েছে।
জি, দুইটা।
এইটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাইছে 1,25,000 টাকা।
কেমন দাম বলতেছে হাটে?
1,02,000।
আচ্ছা আচ্ছা, আর কত বাড়লে ছাড়বেন আশা করছেন?
10।
এই গরুটা যাচ্ছে তো না?
জি, দুইটা দাঁত।
দুইটা দাঁতের গরু। এখন তো সবাই যে দাতা গরু কিনবে কোরবানিকে বেচ করে। গরুটার ওজন কেমন হবে আনুমানিক?
এটা 4 মন।
এত কি হবে?
4 মনের মতন হবে।
4 মন হবে।
কি 3 মণ প্লাস হবে?
না না,
3.5 মন মানে কম্পালসারি, মানে।
আচ্ছা আচ্ছা
বড় তো 10 কেজি কম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের পালা গরু নিয়ে আসছেন।
জি জি জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম একটি গরু যদি আপনারা ম্যারেঙ্গা হাটে এসে কিনতে চান, কত দামে কিনে ফিরতে পারছেন সেটি কিন্তু একটি প্রপার আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আমরা যদি এদিকে যাই, এদিকে দেখুন আরো দেশি গরু অসংখ্য রয়েছে। এই যে এটাও কিন্তু একটি দেশি গরু, এটা কালো রঙের হলেও কিন্তু ভালো। এই শিংটাও আছে দেখা যাচ্ছে। এটা চাচা নিয়ে আসছেন না? চাচা কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এটা আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
বাড়িতে পালা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, ভালো।
কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাইছি 110।
কত বলতেছে লোকজন?
এই সব হয় 100 হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন আশা করছেন, কততে ছেড়ে দিবেন ভাবছেন?
হাঁসের মধ্যে
দাঁতে কয় দাঁতে আছে?
4 দাঁত।
4 দাঁত, মাঝামাঝি বয়স। এটা ওজন কেমন হবে মাংসের ওজন চিন্তা করলে?
ওজন 3.5 তারে।
3.5 হতে পারে। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম একটি গরু যদি আপনারা ম্যারেঙ্গা হাট থেকে কিনতে চান কত দামে কিনতে পারছেন?